মুশরিক ব্যতীত, মুশরিক ব্যতীত যে শিরিক করে না আল্লাহ তাআলার সাথে, মানুষ যত বড়ই গুনাহ করুক, যত বড়ই কবিরা গুনাহ করুক না কেন, যদি শিরিক না করে, এমন বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
যদি গুনার পরিমাণ পাহাড় ছাড়ায় আসমান পর্যন্ত চলে যায়, এরপরেও যদি সে তওবা করে, এমনকি যে কাফের, কাফেরের জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন না, কখনোই শাস্তি থেকে মুক্তি দিবেন না। সূরাতুল আল ইমরানের মধ্যে আসছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়া লাউ ইফতাদা বিহি। যদি যে কাফের, নিশ্চয়ই যারা কাফের এমত অবস্থায় মৃত্যুবরণ করেছে, তার বিনিময় স্বরূপ, তার দিয়ত স্বরূপ যদি পুরা পৃথিবীর মিলউল আরদি যাহাবান ওয়া লাউ ইফতাদা বিহি, পুরা পৃথিবীর স্বর্ণ মুদ্রা, দিনার, দেরহাম, ডলার, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু যদি দেওয়া হয়, এরই সাথে আরো সম পরিমাণ দেওয়া হয়, এরপরেও কাফেরকে কাফেরকে মুশরিককে ক্ষমা করা হবে। এমন ব্যক্তিও যদি এমন ব্যক্তিও যদি সে তওবা করে এবং ঈমান আনে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফের যদি সে ঈমান আনে এবং তওবা করে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আর যদি গুনাহগার ব্যক্তি যদি তওবা করে, তাহলে তো আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন।
আমিন।
তো।